আমাদের এই মেশিনগুলো আপনার কোয়ালিটির বিষয়টা, ঠিক আছে, ইন্ডিয়া যে কোয়ালিটিগুলো আছে আমাদের কিন্তু অনেক ভালো কোয়ালিটি আছে। আগে মেশিন আসলো, এই মেশিনগুলো আপনার আসতে হলো বাংলাদেশ হাইস্ট মেশিনগুলো 2 থেকে 3 বছর হয়েছে। তো এই মেশিনগুলো আপনার কোয়ালিটি প্রায় ইন্ডিয়া পাকিস্তানের থেকে পাকিস্তানের মতো কোয়ালিটি হয়। মালগুলো দেখে বুঝতে পারবেন, ঠিক আছে, কোয়ালিটি খুবই ভালো। এখানে যদি আপনি এক সাইড নষ্ট হয়ে গেলে তাহলে পুরো বন্ধ হয়ে যাবে। আবার একটা সুতা কাটবো আপনার সবগুলো বন্ধ হয়ে যাবে। আপনি যে সাথে সুতা লাগাই দেখেন কোয়ালিটি ঠিক হয়েছে, এক লাল বাতি জ্বললো না, আপনি মেশিন টোটাল বন্ধ। এখন একটা সুতা লাগাই দেওয়ার পরে মেশিন চালু হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি এখানে চালু সিস্টেম আছে, পায়ে খেলা দিলে চালু হবে, সুতা লাগাই। এখন আপনি যেমন সুতা লাগাই দিল না, সুতা লাগাই আপনার ইস্টা দিল, এই ইস্টা দিলে আপনার সব অফ হবে। আবার যে কোনো একটা কাজ করা হবে সিঙ্গেল দিবে, কোনো জায়গায় যদি আপনার মাল গ্যাপ যায় তার উপরও আপনার সিঙ্গেল দিবে। এখানে 20টা হেড আছে, 20টা হেড মিলে একটা মেশিন, মানে একটা হেডের একটা হেড ধরে, 20টা হেড মিলে একটা মেশিন হয়। এখানে দেখা গেছে প্রত্যেকটা মেশিনে আপনার 4 থেকে 5 লাখ পড়াশোনা হয়। একটা মেশিনে 12 ঘন্টায়, যেমন সকাল 9টা থেকে রাতে 9টা পর্যন্ত, এই 12 ঘন্টার ভিতরে আমাদের 5 লাখ পড়াশোনা হয়, মানে 4 থেকে 5 লাখ পড়াশোনা হয়। আবার রাতে 9টার পর থেকে আবার সকাল 9টা পর্যন্ত, মানে 24 ঘন্টায় কাজ চলে, দুই শিফটে কাজ চলে, 12 ঘন্টা করে 12 ঘন্টা 24 ঘন্টা। তো আমাদের দেখা গেছে 12 ঘন্টা 4 লাখ 4.5 লাখ পড়াশোনা হয়, আবার রাত্রে 12 ঘন্টা 4 লাখ 4.5 লাখ পড়াশোনা হয়। তো এইভাবে আমাদের আর কি কাজের ইয়াটা। যেমন আমাদের এই শিফটে একটা মিশিংয়ে 2 জন লোক আছে, আবার পরের শিফটে আবার 2 জন করে লোক আছে প্রতি মিশিংয়ে। অন্য অন্য যে কাজের বিষয়গুলো আপনার জায়গায় বিভিন্ন দুর্ঘটনা ঘটে, কিন্তু আমাদের এই এমব্রয়ডারি কাজের ভিতরে দুর্ঘটনা খুবই কম, মানে দুর্ঘটনা নাই বললেই চলে। এটার কারণ হচ্ছে আপনার, আমি মনে করি দুর্ঘটনা ঘটার মতো কোনো বিষয় নাই, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই, ছোটোখাটো আছে না নির্মে ঢুকে এই, তাও সবসময় না, হঠাৎ। আমাদের ডিজাইনে মূলত আমাদের প্রথমে একটা স্যাম্পল আসে, যেমন যে কোনো একটা থ্রি পিসের স্যাম্পল আসে, প্রথমে আপনার ডিজাইন বানানো হয়, বানানোর পরে এটা পেন ড্রাইভে করে আমরা কম্পিউটারে দিই, কম্পিউটার থেকে তারপর আমরা যে ডিজাইন দেবো এটাই কাজ হবে, সেম টু সেম কাজ হবে। ডিজাইনের জন্য আমার ওই যে ভিতরে পিএম আছে, উনি ডিজাইন করে দেয়, ওই ডিজাইনটা আমরা পেন ড্রাইভে কম্পিউটারে দিলে এটি আমাদের কাজ হয়। আমাদের এই এমব্রয়ডারি কাজটা পরিষ্কার দিক থেকে, তারপরে পরিশ্রমের দিক থেকে অনেক ভালো, মানে আমাদের পরিশ্রম খুব কম হয়, এটা টোটালি অটোমেটিক চলে, হাতের কাজ কম। দেখা গেছে আমরা একটা বেস করাইছি, মেশিন কিন্তু অটোমেটিক চলতেছে, জায়গায় লোক দরকার নাই। একটা বেস বলে 3 ঘন্টা 4 ঘন্টা 2 ঘন্টা পার হয়ে যায়, তো পোলা দেখা গেছে আপনি দাঁড়াইয়ে থাকে। আবার পরিষ্কার দিক দিয়ে আমরা ঠিক আছি। আমাদের এই কাজগুলো তো আপনি বিভিন্ন জায়গাতে, যেমন ইসলামপুর থেকে কাজ আসে, গাউসিয়া থেকে কাজ আসে, বিভিন্ন যে বড় শপিং মল আছে এখান থেকে আমাদের কাজগুলো আসে। আমাদের সিজন থাকে হলো আপনার কুরবানিদের পর থেকে আপনার টানা 12 মাসের ভিতরে আর কি 2 মাস 3 মাস একটু কাজ কম থাকে, এরপর দেখা গেছে বাকি 9 মাস 10 মাস পুরো টানা সিজন হয়। কুরবানিদের পরে 2 মাস আর কি কাজ কম থাকে। আমাদের এখানে ইঞ্জিনিয়ার আছে, পার্সোনাল ইঞ্জিনিয়ার আছে আমাদের, যদি আমাদের কোনো প্রবলেম হয় আমরা তো টুকটাক কাজ পারি, ছোটোখাটো সমস্যা হলে আমরা ঠিক করি, আর যদি বড় বড় কোনো সমস্যা আমাদের ইঞ্জিনিয়ার আছে, ফোন দিলে দেখা গেছে হয়তো 10-15 মিনিট আসে, আসে উনি ঠিক করে দিয়ে যায়। আর এগুলো একটা প্রবলেম হয় না, দেখা গেছে মাসে একবার দুইবার প্রবলেম হয়, এছাড়া প্রবলেম হয় না। এটা হচ্ছে আপনার ওয়ান পিসের, এটা আপনি কাটতে কাটিং করে গলা মাঝে আপনি বসায়, যেমন একটা গলার ফর্মা দিয়া আপনি গলা একটা গলা দিবেন, 3 পিস, এগুলো 3 পিস, তারপরে এগুলো 3 পিস, এটাও 3 পিস, এটা হলো আপনার প্রিন্টের 3 পিস। আমার নাম হচ্ছে মোহাম্মদ নাদিম। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ, 3 পিস, শাড়ি, বুরকা, মেয়েদের যত রকমের সুতার কাজ আছে এখানে এই ডিজাইনগুলো আপনার করা হয়। আমরা এখানে ফেব্রিকের কাজগুলো করে থাকি, সিকুইন, যত রকমের ডিজাইন হয়, বাইরে পাকিস্তান যত রকমের ডিজাইন হয়, কোনো রকম ডিজাইন আমাদের কাছে বাদ হবে না যে আমরা পারবো না।